সবাই কেমন আছে? আশা করি তোমরা সবাই ভালো আছে। তোমাদের সবাইকে Jhilik Debjit ব্লগের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে digha, digha তে যে এসেছি সেটা সেকেন্ড দিন, ডে টু ইন digha. তো চলো আজকে দিনটা পুরোটাই আছি digha তে। আজকে সমুদ্রে যাবো, চান করবো, ঘুরবো ফিরবো, যে যে জায়গাগুলো দেখা বাকি আছে সেগুলো দেখবো, যতটা সম্ভব হবে পুরোটা কভার করার চেষ্টা করবো। তো চলো তোমরা বন্ধুরা আমাদের সাথে থাকতে থাকো, দেখতে থাকো, সাথে থেকো। তো চলো, পেটুও উঠে গেছে, আবির উঠে গেছে, বাবাও উঠে গেছে। আর এই একটা রুম ছিল আমাদের, আর এইখান থেকে বেরিয়ে নিয়ে এখানে আরেকটা রুম। তো এইখানে দিদিও উঠে গেছে, ঝিলিক জাস্ট উঠলো, লাইটগুলো জ্বালানো নেই। তো এই দেখো ঝিলিকও উঠে গেছে।
গুড মর্নিং,
দিদি
গুড মর্নিং সবাইকে। এখন রেডি হবো নি সমুদ্রে স্নান করতে।
সমুদ্রে যাবো, চান করতে যাবো। তো চলো, বিছানার অবস্থা খুব খারাপ, চারদিকে ফোন আর কাপড়। তো চলো এবার সমুদ্রে যখন যাই তারপরে তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে।
বন্ধুরা, আমার বাবার ডান্স দেখো। তো আমার বাবা এক হচ্ছে এমন একটা মানুষ যাকে দেখে কিন্তু আমরা নিজেরা ইন্সপায়ার হয়। তো দেখো এতটা এজ, তাও মানুষটা কত মনের ফুর্তি, আর সব সময় সবার সাথে এইভাবেই মেশে, আর বাচ্চার মতোই থাকে, আর মনে কিচ্ছু নেই। তোমরা যদি আমার বাবার সাথে মেশো তাহলে বুঝবে যে মানুষটা কেমন। সব সময় মানুষকে হাসায়, নিজেও ফুর্তিতে থাকে, কোনো টেনশন নেয় না। আমার মা কত হাসছে, আমার দিদির ছেলেকে দেখো মাথায় আবার গার্ডার বেঁধেছে, মানে এরকম ওরা ফুর্তি করছিল। তো সেটা একটুখানি আমি ক্যাপচার করে নিয়েছি, ভীষণ ভালো লেগেছে। বন্ধুরা, আমার মা তো কিছুতেই চুড়িদার পরবে না, কিন্তু আমি এই শাশুড়ি মায়ের চুড়িদারটা নিয়ে গেছিলাম মাকে পরানোর জন্য। অনেক রিকোয়েস্ট করার পর মা চুড়িদারটা পরে। তো দেখো মাকে, মা কিন্তু এরকম পাতলা দুবলা ছিল না, মায়ের চেহারা কিন্তু ভীষণ সুন্দর ছিল, গোল গাল ছিল। কিন্তু মা যেহেতু রোগটা হওয়া হওয়ার পর থেকে মা অনেকখানি শুকিয়ে গেছে, শরীরে ব্লাডও কম আছে। তো দেখো আমরা এবার স্নান করতে যাব। তো যে যার মতো ড্রেস পরে নিয়েছি। বাবা আমার হাফ প্যান্ট, রেড কালার গেঞ্জি, দিদির ছেলেকে দেখো, কাকুর ছেলেকে দেখো, সবাইকে আমাদের দেখো। আমরা এখন নদীতে যাচ্ছি, মানে সমুদ্রে যাচ্ছি স্নান করার জন্য। তো স্নান করার সময় ভীষণ মজা করেছি, কি বলবো। তো এইটা একটা দোকানে আমরা দাঁড়িয়ে আছি, খাবার খাবো বলে। রাস্তায় সাইডে একটা দোকান পেলাম। তো সমুদ্রে গেলে তো তোমার অনেকখানি সময় লাগবে, তো ওই জন্য ভাবলাম কিছু খেয়ে নিই। তো এই পরোটাগুলো কুড়ি টাকা করে ছিল, তো এত সুন্দর করেছিল না, কুড়ি টাকা করে পিস ছিল আর খুব টেস্টি করেছিল। তো দেখো আমরা সব বেরিয়ে গেছি সদল বলে, আর মেঘলা মেঘলা ওয়েদার ছিল, রোদ দেয়নি, এত ভালো একটা ওয়েদার ছিল কি বলবো। আমাদের কপালটা খুব ভালো যে সে সময় গিয়ে আমরা কিন্তু বেশি রোদের সম্মুখীন হয়নি, একটুখানি রোদ উঠেছিল, বেশি ওঠেনি, বাট মেঘলা মেঘলা ছিল, বৃষ্টিও পড়েনি। যেদিন গেছি সেদিন সকালে বৃষ্টি পড়েছিল, সন্ধ্যেবেলায় হয়নি। তো দেখো সমুদ্রটা তোমরা অনুভব করো।
বাহ, সামনে বসবো।
তোমরা গান শুনতে শুনতে তোমরা সমুদ্রটা অনুভব করো আর আমরাও এনজয় করতে থাকি। চলো খুব ভালো একটা গান দিচ্ছি, শুনতে থাকো।
বন্ধুরা আমাদের আনন্দ শেষ নেই, এত আনন্দ করছি, সবটা তো ক্যামেরায় ক্যাপচার করা হয়নি। অনেকক্ষণ ধরে, অনেক ঘন্টা ধরে আমরা ঢেউ নিয়েছি। আর বন্ধুরা যে ব্লু ব্লু কালার গেঞ্জিগুলো পরেছে না, ওগুলো কিন্তু ক্যামেরাম্যান। আমরাও ফটো তুলেছি কিছু digha-তে, যেগুলো পরে শেয়ার করবো। তো বন্ধুরা একটা হাসির কথা হচ্ছে, এক দাদা ভাই যার কাছে আমরা ফটো তুলেছি, তার একটা টুপি নিয়ে আমার দিদির ছেলে ফটো তুলছিল, তো টুপিটা না ঢেউয়ে ভাসিয়ে নিয়ে চলে গেছে, সে আর টুপিটা পায়নি। তো কাকুটা খুব ভালো ছিল, কিছু বলেনি। বলছে টুপিটা কই? দিদি বলছে, বলছে ওই তো তোমার ছেলে নিয়েছিল, তো টুপিটা জলে ভাসিয়ে দিয়েছে। যাই হোক বন্ধুরা, তো দেখো এবার আমরা দীঘায় স্নান করে এবার ভাবছি যাবো যাবো ঠিক করছি বাড়ি, মানে আমাদের রুমে, কিন্তু আবার সেই ঢেউয়ের মধ্যে চলে আসছে, মানে আকর্ষণ করছে যেটাকে বলে।
বন্ধুরা একটা কথা না বললেই নয়, আমরা যে আটজন ঘুরতে গেছিলাম আমাদের আটজনেরই কিন্তু রক্তাক্ত অবস্থায় আমরা বাড়ি ফিরেছি। কেন বলো তো? এই যে digha র মধ্যে যে পাথরগুলো আছে না, ওই পাথরগুলো বসে বসে আমরা ঢেউ নিচ্ছিলাম। প্রত্যেকটা মানুষের আমাদের মানে আমাদের যারা আমরা একসাথে গেছিলাম সবার কিন্তু লেগেছে। আমার পায়ে এত রক্ত বেরোচ্ছিলো, কোমরে, পিঠে, হাতে, মানে পায়ে অসংখ্য জায়গায়, সবার সবার আমার একাই নয়, সব প্রত্যেকটা মানুষের আমাদের রক্তাক্ত অবস্থায় বাড়ি ফিরেছি আমরা। আমার পাটা একটু পরে তোমরা নোটিস করবে যে পায়ের এখন কোনো দাগ নেই, একটু পরে কিন্তু দাগ হয়ে যাবে। জানি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু আমি একটা পার্টও বাদ দিতে পারছি না, কারণ এগুলো আমার কাছে মেমোরি হিসেবে থেকে যাবে। আমি যদি কেটে দিই তাহলে হয়তো ফোনের থেকে ভিডিওটা ডিলিট হয়ে যাবে, কিন্তু আর মেমোরিটা থাকবে না। তো দেখো আমরা এখান থেকে রিলস বানাচ্ছিলাম লম্বা লম্বি, তো সেইগুলোই ওগুলোও শেয়ার করেছি। আমি আমার দিদির ছেলে আর আবি তিনজন মিলে যে কী মজা করেছি। আর বিট্টুকে কখনো ক্যামেরা ধরাচ্ছে, কখনো আমার দিদির কাকুর ছেলেকে ক্যামেরা ধরাচ্ছে। তো দেখো আমরা এগুলো স্টাইল করছিলাম রিলসে, তো খুব মজা লেগেছে, খুব ভীষণ মজা লাগছে। চলো তুমি দেখতে থাকো, আর আশা করছি খুব বড় হয়ে গেছে, তোমরা যতটা পারবে দেখো, আমি কাউকে বলবো না পুরোটা দেখো, যতটা পারবে দেখো, কিন্তু স্কিপ না করে দেখো। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তুই এটা বন্ধ করে ভিডিও, তুই রিলস কর, এটা বন্ধ করে দে।
বন্ধুরা অনেক ডাকাডাকির পর এবার ফাইনালি কিন্তু আমি উঠছি, মানে রুমে যাব। তো আমি বারে বারে উঠছি আর সমুদ্রে চলে যাচ্ছিলাম, তো এবার একদম ফাইনালি উঠে গেছি। তো অনেক ক্লিপ আমি মানে কেটেও দিয়েছি, যেগুলো দিইনি। তো বন্ধুরা আমার মায়ের কিন্তু কানে জল ঢুকে গেছিলো, মায়ের যেহেতু কান অপারেশন, দুটো কানে অপারেশন আছে, তো মায়ের জল লাগানো উচিত নয়, তাই মায়ের হয়তো কানে ব্যথা করছিল, বলতে পারছিল না।
রুমে এলাম আমরা, তো যা অবস্থা আমাদের হয়ে আছে।
বন্ধুরা রুমে এসে ড্রেস চেঞ্জ করে দেখো স্নান টান করে এবার যাবো খাওয়ার খাওয়ার জন্য। তো ওই জন্য একটু খালি এখানে ল্যাকমি সিসি ক্রিম লাগিয়ে নিচ্ছি আর জনসন পাউডার, যেটা আমার অল টাইম ফেভারেট। তো এইগুলো করে আমি এবার যাচ্ছি খাবার খেতে। আর কিছু করিনি, শুধু জনসন পাউডার, একটুখানি ল্যাকমি সিসি ক্রিম লাগিয়েছি, আর দুটো কানের পরে আছে, আর ড্রেসটা পরে নিয়েছি। সামনে খাবার।
তো আমরা ঘরে চলে এসেছি, আর এ দেখো পিছনে ঝিলিক উঁকি মারছে।
আমরা খাবার জন্য রেডি হয়ে গেছি।
এবারে খাবার খেতে যাবো।
জলে পুরো ভিজে গেছে, স্নান করলাম তো ওই জন্য খেতে খেতে যাবো এখন।
তো চলো এবার লাঞ্চটা সেরে নিই, তারপরে আবার ঘুরতে বেরোবো।
আমাদের এখানে খুব মজা হচ্ছে বন্ধুরা, খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে, খুব ভালো মজা করছি আমরা। কেমন মজা করছিস রে?
দারুণ দারুণ।
দারুণ মজা করছি আমরা, ঢেউও খুব মজা করেছি। এবার বাকি সাইড সিনগুলো দেখাই হয়নি, এবার খাওয়া দাওয়া করে বেরোবো, একটু রেস্ট পাবো না, কালকে আবার ঘর।
দিয়ে দিয়ে সন্ধ্যাবেলাতে আবার যাবো, ঢেউ নেবো। সন্ধ্যাবেলাতে আবার চান করবো।
আবার ঢেউ নেবে সন্ধ্যাবেলা?
তো বন্ধুরা, মা বাবা তো আমাদের জন্য, সন্তানদের জন্য অনেক কিছু করেছে। তো যখন ছেলেমেয়েরা বড় হয় তখন প্রত্যেকটা ছেলে মেয়েদের দায়িত্ব তার মা বাবাকে খুশি রাখার, সে যেমনভাবেই হোক। তো আমরা তিন বোন অনেকভাবে চেষ্টা করি আমার মা বাবাকে খুশি রাখার, কারণ আমরা ছাড়া মা বাবার কেউ নেই। তো বন্ধুরা, আমরা এক আর আমরা শুধু বলবো তিন বোন বলবো কেন, তিন জামাই ভীষণ ভালো, মা বাবাকে খুব ভালোবাসে। তো সেই জন্য আমরা খুব লাকি যে এরকম হাজব্যান্ড আর এরকম শ্বশুরবাড়ি পেয়ে। তো বন্ধুরা, আমরা বেরিয়ে গেছি খাবার খাওয়ার জন্য। তো দেখো একটু খাবারের লাইন আছে বলে আমরা বাইরে বসে আছি, বাইরে চেয়ারে বসে থাকার ইয়ে আছে, জায়গা আছে। আর দাদাটা জিজ্ঞাসা বলছিল আমাদেরকে, কি একটা বলছিল ঠিক জানি না। তো একটুখানি আমি ভিডিও তুলে নিয়েছি। আর এখানে না আমার লজ্জা করছিল না ভিডিও করতে, কেন বলো তো? কারণ আমি দেখছি আমাকে তো কেউ চেনে না। তো আমি বসে গেছি, আমরা বসে গেছি খেতে। তো দেখো, আর দিদি আমার সালোয়ার পরে না, আমার দিদি চুড়িদার পরে না। অ্যাকচুয়ালি আমার জামাইবাবু ঠিক একটা পছন্দ করে না চুড়িদার পরা। তো আমি আমার চুড়িদারগুলো ওকে পরাচ্ছিলাম, বললাম পর। তো বন্ধুরা, খাবার টাকা কে মেটাবে সে নিয়ে ঝামেলা লেগে গেছে। আমার বাবা আমার দিদি কিছুতেই বলছে না আমি তোমাকে দিতে দেবো না, আর এরা ঝামেলা লেগে গেছে। বিট্টু বলছে আমি নেবো না। তো আমার বাবা আর আমার দিদি আমাদেরকে কিছু খরচা করতেই দিচ্ছিল না, সব সময় পয়সার ব্যাগটা নিয়ে বার মানে বার করে এগিয়ে দাঁড়িয়ে আছে। আমি বলছি তোরা রাখ, আমরা দিচ্ছি, কিছু দিতেই দিচ্ছে না। মানে আমাদের বিবাহবার্ষিকটা যেন ওরা মানে পুরোটাই আমাদের মানিয়েছে। যাই হোক বন্ধুরা, এইভাবে যেন সারা জীবন দিদি জামাইবাবু বা মা বাবাকে পাশে পাই, এই খুশি মুহূর্তগুলো আমি ওদের সাথে শেয়ার কাটাতে চাই প্রত্যেকটা মুহূর্ত। তো বন্ধুরা, এই কাকিমাটার হোটেল, এই কাকিমাটা মালিক হোটেলের। তো দেখো এবার আমরা রুমে যাব, রুমে যাওয়ার পর একটু রেস্ট করব, তারপর বাইরে বেরোবো সাইট সিন দেখার জন্য। তো সেই ব্লগটা কিন্তু তোমরা বাইরে পরে পাবে।
তো বন্ধুরা আমরা এখন ছাদের উপরে রিলস বানাচ্ছিলাম, এবার যাবো নিচে, আমরা সবাই আছি। তো দেখো আমার ফুল চলো এবার নিচে। তো দেখো এই যে এইখানে একটা মন্দির দেখতে পাচ্ছ, এটা জগন্নাথ মন্দিরের ডুপ্লিকেট হচ্ছে। এই যে এখানে মন্দির দেখো সামনে দেখাচ্ছে এখান থেকে। আর এখান থেকে সোজা গিয়েই আমাদের সমুদ্রের বিচটা, এখান থেকে পাঁচ মিনিটের রাস্তা না রে, পাঁচ মিনিট হবে, এখানে পাঁচ মিনিটের রাস্তা সোজা। এখানে পিকনিক হচ্ছে দেখো, সেটা তোমার দেখিয়ে দিচ্ছি। আর আমরা এখন বাইরে ঘুরতে যাবো, কারণ কালকে কালকে বেরিয়ে যাবো, তো আজকে না ঘুরতে গেলে অনেক কিছু না দেখা হয়ে যাবে। তো চলো এবার নিচে যাই। যে আমার কাকুর ছেলে আছে আর দিদির ছেলে আছে, তো চলো। তো বন্ধুরা আমাদের হোটেলে থেকে হেলিপ্যাড দেখো, এখান থেকে হেলিকপ্টার নামে, একদম রুমের অপোজিটে আমাদের হেলিকপ্টার নামে। দেখো কত বড় জায়গা, তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। আমরা ছিলাম প্রগতি অমিত হোটেল, ঠিক আছে, রেস্টুরেন্ট দুটোই আছে এদের। পরে তোমাদেরকে রুম হোম ট্যুরটা দিয়ে দেবো। তো দেখো, তো চলো আমরা নিচে যাই। আমরা আছি ফোর ফ্লোরে, এই একদম ওপরেই আছি, আমাদের আমাদের রুমের ওপরেই, একদম ওপর ছাদ। চলো, এটা আমাদের রুম, এইটা আর ওইটা, সব এখন উঠে আছে। চলো।